হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, প্রথমে আমাদের দেশের জন্য গর্ব, প্যারিস অলিম্পিকে আমরা পরপর দুখানা মেডেল জিতেছি। এটা আমাদের কাছে একটা বিশাল বড় গর্বের ব্যাপার। একটা টাইম ছিল যখন আমরা একটা মেডেলের জন্য স্বপ্ন দেখতাম, কিন্তু প্রথম 3-4 দিনের মধ্যেই আমরা দুটো মেডেল পেয়ে গেছি। এবং এখন Manu Bhaker talk of the country, ঠিক আছে, যদিও সেকেন্ডটাতে উনি যৌথভাবে জিতেছেন। তো যাই হোক, it's a proud moment for India. Secondly, আরেকটা জিনিস কিন্তু খুব ইন্টারেস্টিং টার্ন নিচ্ছে। এই স্টোরিটা আমি দীর্ঘদিন ধরে আপনাদের সামনে তেমন কিছু চর্চা করিনি। সেটা হচ্ছে ইউএসএ জো বাইডেন রিপ্লেস হয়ে যাওয়ার পরে, মানে সরি, কমলা হ্যারিস জো বাইডেনকে রিপ্লেস করেছে ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশনে। তারপরে কিন্তু ওখানকার যেটা ইউএস মানে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন যে বারবার ধরে মুখ থুবড়ে পড়ছিল বিভিন্নভাবে, সেটা কিন্তু একটা ইন্টারেস্টিং টার্ন নিয়েছে। সুতরাং ইউএস ইলেকশন রেজাল্টস কিন্তু আমাদের জন্য অত্যন্ত একটা প্রাসঙ্গিক চর্চা। ইউএস মার্কেটকে কিন্তু আপনারা সবসময়ের জন্য ট্র্যাকে থাকবেন, যখনই মানে শেয়ার বাজারের ব্যাপারে কোনো কিছু করবেন, ইউএস এর ব্যাপারটাকে মাথায় থেকে বের করবেন না। ফ্রেন্ডস, গতকাল নিফটিও অত্যন্ত রেঞ্জ বাউন্ড ছিল, যদিও অনেক মুভমেন্ট হয়েছিল। আজকেও একই অবস্থা, ফাইনালি 24,857-তে ক্লোজিং দিয়েছে, মাত্র 21 পয়েন্ট উপরে। ব্যাংক নিফটি 51,499-তে ক্লোজিং দিয়েছে, 93 পয়েন্ট উপরে। কিন্তু ব্যাংক নিফটির যেভাবে মুভমেন্ট, ব্যাংক নিফটির একটা মুভমেন্ট নিয়ে আমার একটু সন্দেহ লাগছে। সেটা হচ্ছে ব্যাংক নিফটির যখন মানে যখন ট্রেন্ড চেঞ্জ হয় কোনো ইন্ডেক্স বা কোনো শেয়ারে চেঞ্জ, মানে ট্রেন্ড যখন চেঞ্জ হয় তখন সাধারণত যেটা হয়, ব্যাংক নিফটিতে বেশ কিছুটা সেরকম কিছু একটা যেন আমার চোখে পড়ছে। আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বললে হয়তো বুঝতে পারবেন।
দেখুন ফ্রেন্ডস, ব্যাংক নিফটির এখানে কিন্তু টপ করেছে কোথায়? 53,334, ঠিক আছে। যখনই শেয়ার উপরে যায় সে কিন্তু নিচে এসে আবার নতুন উপরে যায়, আবার কিছুটা নিচে এসে আবার উপরে যায়। তেমনি ভাবে নিচে যখন আসে সে প্রথমে কিছুটা নিচে আসে, আবার কিছুটা উপরে যায়, মানে একটা ট্রেন্ড ফলো করার চেষ্টা করে। যেমন ধরুন ব্যাংক নিফটি এখান থেকে, মানে এখান থেকে ইন the sense ধরুন 53,400, এই লেভেলটা থেকে একটা ডাউন কত দিয়েছে? 50,438, ক্লিয়ার। এরপরে গতকাল যে মুভমেন্টটা হয়েছে তাতে হাই চলে গেছে 52,340। এবং আমি যদি ফিবোনাকি রিট্রেসমেন্টে দেখি, এই মুভমেন্টটাকে যদি আমি যাচাই করার চেষ্টা করি তাহলে কি হচ্ছে দেখা যাচ্ছে যে প্রায় 61.8% রিট্রেসমেন্ট কিন্তু কমপ্লিট করেছে। ঠিক আছে, আমি অতটা জটিল করছি না, আইডিয়াটা থাক। এবারে কিন্তু যদি এ কালকের লো ভাঙে তাহলে কিন্তু ব্যাংক নিফটি আবার ধীরে ধীরে এই লোকে ভাঙার সম্ভাবনা প্রবল থাকবে। এবং যদি ব্যাংক নিফটি এই লোকে ভাঙার সম্ভাবনা প্রবল থাকে, অন that case নিফটিও কিন্তু তাহলে এই যে টপটা করেছে এখানে, এটা একটা ডাবল টপ, এই ডাবল টপ যদি ফেল হয়ে যায় নিফটি কিন্তু একটা কারেকশন দিতে পারে, অল প্রবাবিলিটি। ঠিক আছে ফ্রেন্ডস, যাই হোক নিফটির ব্যাপারে আপনারা মানে এটা অবজার্ভ করবেন কি হচ্ছে না হচ্ছে। ডিআইআই কিন্তু যেন মনে হচ্ছে ধনকুবের পেয়ে গেছে। কালকেও তারা প্রায় 5,500 কোটি টাকার উপরে মাল কিনেছে, আজকেও 5,565 কোটি টাকার মাল কিনেছে। গতকাল এফআইআই খুব সম্ভবত 2,600-2,700 কোটি টাকার মাল বিক্রি করেছিল, আজকে কিন্তু সমপরিমাণ এফআইআই সেল করেছে, অর্থাৎ 5,565 কোটি টাকা ডিআইআই বাই করেছে আর এফআইআই 5,599 কোটি টাকার সেল করেছে। বুঝতে পেরেছেন? সুতরাং মার্কেট কিন্তু এতদিন পর্যন্ত মানে যবে থেকে আমাদের অর্থনৈতিক উদারীকরণ হয়েছে তারপর থেকে যেভাবে এফআইআই একটা স্ট্রং হ্যান্ড হিসাবে প্লে করতো মার্কেটে, এফআইআই 1000 পয়েন্ট বিক্রি করে দিয়েছে মানে মার্কেটে হাহাকার পড়ে যেত। এফআইআই 2000-3000 কোটি বিক্রি করে দিয়েছে মানে একটা হাহাকার পড়ে যেত। বাট আফটার ধরুন 91 সালের পর থেকে আজকে প্রায় 34-35 বছর পরই বর্তমানে কিন্তু ডিআইআই কিন্তু অত্যন্ত একটু স্ট্রং মুভমেন্ট করছে বলে মনে হচ্ছে। আচ্ছা, এবারে নেক্সট খবর আসি, Varun Beverage Limited, one of the hot stock of the মানে stock market. মোটামুটি 2-3 বছর আগে যারা কিনেছে তাদের পয়সা 7-8 গুণ হয়ে গেছে এবং যথেষ্ট পারফরমেন্সের উপর ভিত্তি করে আজকে তার রেজাল্ট ছিল, রেজাল্ট ওয়াজ গুড। রেজাল্ট একটু অ্যানালাইসিস করে দিই। বরুণ বেভারেজ, বরুণ বেভারেজ। এরপরে আমরা আজকে একটা অত্যন্ত ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। আগে এটা একটু শেষ করে দিই। কোয়ার্টারলি রেজাল্ট এসছে। একটা জিনিস দেখবেন, এদের বেস্ট কোয়ার্টার আসে জুনে, সবচেয়ে ভালো রেজাল্ট কবে হয়? জুনে। আপনি যদি দেখেন প্রত্যেকটা জুন কোয়ার্টার হওয়ার পরে তারপরে কিন্তু সেপ্টেম্বর কোয়ার্টারে ঠান্ডা আসতে শুরু করে, ডিসেম্বরে পিক ঠান্ডা, তারপরে একটু রিকভার করে মার্চে, জুনে পিক আউট করে। প্রত্যেকটা টাইমেই দেখবেন। দেখুন সেপ্টেম্বর, ডিসেম্বর সবচেয়ে ঠান্ডা, তারপরে এই ট্রেন্ডটা কিন্তু মাথায় রাখবেন, কাজে লাগবে। তেমনিভাবে এবারে জুন কোয়ার্টারের রেজাল্ট এসছে, তাতে দেখা যাচ্ছে গত জুন কোয়ার্টারের তুলনায় সেলস বেশি, মানে গত জুন কোয়ার্টারের তুলনায় মার্জিনও বেশি, গত জুন কোয়ার্টারের তুলনায় প্রফিটও বেশি, এবং এটা কনসিস্টেন্সি চলছে গত 2-3 বছর কি দীর্ঘদিন ধরে, যার জন্য 25,000 টাকার কোম্পানি, 25-30 হাজার টাকার কোম্পানি আজকে 2 লক্ষ কোটি টাকা ক্রস করে গেছে, 2,05,000 কোটি টাকা। ঠিক আছে, আজকে ওনারা ডিভিডেন্ড দিয়েছে প্লাস স্টক স্প্লিটও দিয়েছে। Varun Beverage Pepsi bottling franchisee partner announces a 2:5, দুটো শেয়ারে আপনি 5টা শেয়ার পাবেন, দুটো শেয়ারে 5টা শেয়ার পাবেন। ঠিক আছে, তাহলে আপনার যদি 4টা শেয়ার হয় আপনি 10টা শেয়ার পাবেন, 8টা শেয়ার হলে 20টা শেয়ার পাবেন। এইভাবে রেশিও করেছে। এই হিসাবটা একটু তারা কম্পিউটারাইজড করেই কিন্তু রেশিওটা শেয়ারে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে আফটার শেয়ার হোল্ডার অ্যাপ্রুভাল। এবং প্রত্যেকটা শেয়ার পিছু 1 টাকা 25 করে ডিভিডেন্ড দিয়েছে। সুতরাং একদিন দেখবেন হঠাৎ করে ভিভিএল এর শেয়ার এই স্প্লিট হয়ে যাওয়ার পরে শেয়ার নিচে চলে আসবে, তাতে ঘাবড়াবেন না। স্প্লিট শেয়ার আসতে দেরি হলেও একটু টেক টাইম, ও আস্তে আস্তে আপনার এতে চলে আসবে। ফ্রেন্ডস, আজকে আমরা একটা অত্যন্ত ভালো জিনিস নিয়ে চর্চা করব, সেটা হচ্ছে কি পিই রোটেশন বা ভ্যালুয়েশন রোটেশন। এবং সেটা করতে গিয়ে আজকে আমাদের যে শেয়ারটা নিয়ে আমরা চর্চা করব সেটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স। অত্যন্ত মার্কেটের ডার্লিং শেয়ার, মানে টেরিফিক রিটার্ন দিয়েছে আজ পর্যন্ত। এবারে অত্যন্ত একটা মানে অবজার্ভ করার মতো জিনিস হচ্ছে, আমি এর আগের দিন ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে রেলওয়ে সেক্টরের স্টকগুলো যেগুলোর গড় পি মানে বছর দুয়েক আগে 7 ছিল, তারা কিন্তু কেউ 35-এ চলে গেছে, কেউ 45-এ চলে গেছে, কেউ 85-এ চলে গেছে। ক্লিয়ার? অর্থাৎ সেখানে একটা নতুন স্টোরি এসছে। নতুন স্টোরি আসার জন্য মার্কেটের বড় প্লেয়াররা কিন্তু যেহেতু স্টোরিটাকে দীর্ঘদিন চলার মতো স্টোরি, সেখানে কিন্তু শেয়ারের প্রাইসের ভ্যালুয়েশনটা তারা বাড়িয়ে দিচ্ছে, বাড়িয়ে দিয়েছে অলরেডি। আবার অন্যদিকে আপনি যদি দেখেন বাজাজ ফাইন্যান্স, বাজাজ ফাইন্যান্সের যদি আমি রেজাল্টের কথা বলি, রেজাল্টের তুলনায় ওর যদি আর্নিং পার শেয়ারে চলে যান বাজাজ ফাইন্যান্স, দেখুন ফ্রেন্ডস, কোয়ার্টার বাই কোয়ার্টার রেজাল্টের মধ্যে মানে ট্রিমেন্ডাস পারফরমেন্স তার। কোয়ার্টার কোয়ার্টার আপনি যদি ইয়ার বাই ইয়ার যদি দেখেন, অত্যন্ত ভালো পারফরমেন্স, কোনো সমস্যা নেই। ঠিক আছে, যদি আপনি কোয়ার্টার বাই কোয়ার্টারে চলে যান বা ইয়ার বাই ইয়ার চলে যান, তাহলে কোনো টেনশন নেই। এবারে দেখুন, আপনার রোজগার বাড়ছে কিন্তু আপনার ভ্যালু বাড়ছে না। হয় না অনেক সময়? কিভাবে? শেয়ারের রোজগার বাড়লে তার তো ভ্যালুয়েশন বাড়বে। সি, এইগুলো হচ্ছে কি তার রোজগার বাড়ার উদাহরণ, মানে এক একটা শেয়ার হোল্ডারের আর্নিং কিভাবে বেড়ে যাচ্ছে। ঠিক আছে, দেখুন লেটেস্ট আর্নিং পার শেয়ার কত? 200, একটা একটা শেয়ার পিছু রোজগার কত? 242।
কিন্তু যখন সে এখানে ছিল, এই জায়গাটাতে যখন সে ছিল, সে কত ভ্যালুয়েশন পেয়েছিল? 51.5। কিন্তু যত সে রোজগার বাড়াচ্ছে তার ভ্যালুয়েশন নিচে চলে যাচ্ছে, মিন্স শেয়ার প্রাইস বাড়ছে না। শেয়ার প্রাইস কি হচ্ছে? শেয়ার প্রাইস বাড়ছে না। বাজাজ ফাইন্যান্স দীর্ঘদিন ধরে শেয়ার প্রাইস না বাড়ার কারণে তার কিন্তু পি স্কুইজড হচ্ছে। ওই জায়গাতে যেভাবে দেখেছেন যে ভ্যালুয়েশন বেড়েছে, মানে কোনো কোনো প্রপার্টির তার মানে স্পেসিফিক এরিয়াতে তার ভ্যালু বেড়েছে, যেমন ধরুন IRFC, RBNL কিংবা ইরকন। আবার এদের ক্ষেত্রে যদি দেখেন এদের ভ্যালুয়েশন কমেছে। কিভাবে? আমি আরো ভালো একটা জায়গায় যাচ্ছি, দেখুন এখানে বুঝতে পারবেন, আমি লোড করে রেখেছি বাজাজ ফাইন্যান্সের, বাজাজ ফাইন্যান্স এরও তো বাজাজ ফাইন্যান্স। এবারে দেখুন আমি পি দেখাচ্ছি, ওকে ম্যাক্সিমাম। এবারে দেখুন ফ্রেন্ডস, আগে দেখুন ইপিএসটা দেখুন। এবারে ইপিএস এর বারগুলো যদি দেখেন, দেখুন এই জায়গা থেকে এই যখন রোজগার ছিল, অর্থাৎ 98 টাকা যখন রোজগার ছিল, 98-99 টাকা তার যখন রোজগার ছিল, সে তখন এই জায়গায় ছিল শেয়ার প্রাইসটা কোথায়, ধরুন এই লেভেলটাতে। কিন্তু আজকে সে 98 থেকে তার রোজগার ডবলের চেয়েও বেশি হয়ে গেছে। আজকে তার রোজগার কত? 241, প্রায় ডবলের চেয়ে বেশি হয়ে গেছে। কিন্তু দেখুন শেয়ার প্রাইস কিন্তু বাড়ছে না, বাড়েনি। যেহেতু শেয়ার প্রাইস বাড়েনি তাই তার প্রাইস টু আর্নিং কম হয়ে গেছে। ক্লিয়ার? সুতরাং প্রথম কথা হচ্ছে যে বাজাজ ফাইন্যান্স কিন্তু অত্যন্ত লুক্রেটিভ ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে। আগামী এক বছরের মধ্যে এখান থেকে আরামসে 30-40%, এক বছর আমি বললাম, 1 থেকে 1.5 বছরের মধ্যে আপনি আরামসে 30-40% রিটার্ন এক্সপেক্ট করতে পারেন। কিন্তু মূল যে কথাটা হচ্ছে কি, মার্কেটের বিগ প্লেয়াররা কোথায় তার ভ্যালুয়েশন কমাবে, এই এরিয়াতে প্রবলেমটা কি হয়েছে? আজকে যদি আপনি শুধু এটা নয়, বাজাজ ফাইন্যান্স নয়, আজকে আপনি যদি দেখেন এইচডিএফসি ব্যাংক, আপনি এইচডিএফসি ব্যাংকেও যদি দেখেন তাহলে আপনি দেখবেন এইচডিএফসি ব্যাংকেও একই চিত্র। এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। এইচডিএফসি ব্যাংকে আমরা চলে এসেছি, ওকে, এইচডিএফসি ব্যাংক। এবারে দেখুন এইচডিএফসি ব্যাংকে আমরা অল করব, ওকে। এবারে দেখুন ইপিএস এ গেছি, ক্লিয়ার। এবারে দেখুন এই আর্নিং যেখানে ছিল, এই আর্নিং থেকে আর্নিং কত ছিল ধরুন, বা আপনি এই জায়গাতে আসুন, ঠিক আছে, এইখানে আসুন, 57, তাই তো? এবারে 57 যখন আর্নিং ছিল তখন তার ভ্যালু ছিল 1520-21। আপনি আর একটু এদিকে আসুন, বা এই পিকটা দেখুন, এই পিকটাতে এখানে কত 1574-75। এবারেই তো শেয়ারটা 1574-75 নেমে এসেছিল। তাহলে এই রোজগারের জায়গাতেও এই যে রোজগার 57 রোজগার, আজকে তার 57 রোজগার কোথায় চলে গেছে? আজকে তার 57 রোজগার প্রায় 90-এর কাছে চলে গেছে, কিন্তু শেয়ার প্রাইস বাড়েনি। অর্থাৎ ফাইন্যান্সিয়াল সেক্টরে কিন্তু মানে এমন কোনো কারণ আছে যে কারণটা আমরা জানি না, কিন্তু বড় বড় প্লেয়াররা কিন্তু আগে ভাগে কিন্তু তারা মার্কেটে এদের ভ্যালুয়েশনগুলোকে অনেকটা কমানোর চেষ্টা করছে, মেবি অন্য কোনো বড় কম্পিটিশনের কথা মাথায় রেখে। ফ্রেন্ডস, বাজাজ ফিন্যান্স শেয়ারটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, আগামী 1-1.5 বছরে এ কিন্তু আপনাকে মিনিমাম 20 to 25%, maximum আরও ভালো রিটার্ন দেওয়ার মতো ক্ষমতা রাখে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।